গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মে মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। মে মাসের রাশিফল যখন আমরা দেখছি, এই সময় যে গোচর বা ট্রানজিট হচ্ছে, সব থেকে বড় ভাইটাল যে গোচর যেটি নিয়ে প্রথমেই আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে মে মাসের একদম এক তারিখ বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতি মেষ রাশি থেকে চলে আসছে একটি বছরের জন্য বৃষ রাশিতে। দশই মে বুধের এন্ট্রি হচ্ছে, সে মীন রাশির ঘর পরিত্যাগ করে সে মেষ রাশির ঘরে অবস্থান করবে। চোদ্দই মে রবি সে টরাস অর্থাৎ বৃষ রাশির ঘরে কিন্তু তার ঘর পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি থেকে রবি চোদ্দই মে চলে আসছে বৃষ রাশির ঘরে। উনিশে মে কিন্তু এখানেও আমরা দেখব শুক্র সেও কিন্তু মেষ রাশির ঘর পরিবর্তন করবে এবং সে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। একইভাবে বৃষ রাশির ঘরেও কিন্তু দেখা যাচ্ছে একদম যেতে যেতে এই মাসের শেষ অর্থাৎ একত্রিশে মে বুধেরও কিন্তু বৃষ রাশির ঘরে তার প্রবেশ হবে। রাহু এবং কেতু আপনারা জানেন একদম দেড় বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, তাই রাহু আছে একদম মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘরে যে অ্যাক্সিস আছে সেখানে কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই মূল ত্রিকোণে অবস্থান করে আছে এবং চন্দ্র প্রতি সোয়া দুদিন কিন্তু তার ঘর পরিবর্তন হয়। এটা হচ্ছে মে মাসের একটা সার্বিক গোচর বা নক্ষত্রের একটা প্রভাব। মনে রাখবেন, প্রতিটি ঘরের যখন গ্রহের অবস্থান পরিবর্তন হচ্ছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই থাকুক তার উপর একটা বিশেষ প্রভাব কিন্তু পড়ছেই পড়ছে। তাই এই গোচর আপনার জীবনে কতটা ভালো মন্দ আনতে চলেছে সেই নিয়ে পুরো এই অনুষ্ঠানটা দেখুন। আমি শেষে কিছু টোটকা এবং টিপস বলবো, যতটা পারা যায় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব যাতে গিয়ে আপনি এই উপকারগুলো পান। অতিরিক্ত যদি বিষয়কে আরো বিস্তারিত জানতে হয় তাহলে বুকিং নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নিই। যাদের মেষ রাশি বা মেষ লগ্ন তাদের মে মাস কেমন যাবে? দেখুন, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর বর্তমানে যে মঙ্গলের যে অবস্থান সেটা কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে। অর্থাৎ একটা মানসিক চাপ এবং উদ্বেগ কিন্তু মেষ রাশির মানুষদের ওপর কিন্তু প্রভাব পড়বেই পড়বে। এই যে রাহু মঙ্গলের যে যোগটা, যে সংযোগ, সেটা অঙ্গারক যোগ।
পারিবারিক দিক থেকে স্বাস্থ্যের জায়গায় একটু ভেবে চিন্তে চলাফেরা করতে হবে। নিজে কোনো জায়গায় যাতায়াত করবেন, যানবাহনে কিছু দুর্ঘটনা, রক্তপাত, অগ্নি থেকে ভয় এবং সাবধানতা আপনাকে বেশি করে নিতে হবে। হঠাৎ করে কোনো আপনার কোনো ইনস্ট্রুমেন্ট, হঠাৎ করে কোনো যন্ত্রাংশের গোলযোগ আসতে পারে, ব্যয় বৃদ্ধি পেতে পারে। শারীরিক দিক থেকে বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, ক্রনিক কোনো ডিজিজ আছে, মাথা নিয়ে অর্থাৎ যাদের কোনো ইএনটি সংক্রান্ত বিষয়ে প্রবলেম চলছে, তাদেরকে বেশি করে সজাগ থাকতে হবে। এবার চলে আসছি আপনাদের এডুকেশন এবং কর্মের জায়গা কেমন থাকবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের মে মাস জুড়ে কাজের যোগাযোগ আসবে, তবে মনে রাখতে হবে একটা আইনি জটিলতা, একটা সমস্যাও কিন্তু থাকছে। অর্থাৎ কোনো না কোনো ভাবে নতুন কোনো কাজের যেমন যোগাযোগ আসবে, পাশাপাশি পুরনো কাজকর্ম থেকে কোনো ঝামেলা, অশান্তি, লিটিগেশন বা কোনো সমস্যারও কিন্তু একটা সম্মুখীন আপনাকে করতে হতে পারে। নতুন কাজ কর্ম যারা চাইছেন, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য আগামী দিন অর্থাৎ চোদ্দ তারিখ যখনই এলো, দ্বিতীয় ঘরে আপনার রবি প্রবেশ করলো, অর্থাৎ বৃষ রাশির ঘরে রবি যখন প্রবেশ করবে, সেখানে সরকারি বেসরকারি বা যে কোনো ভালো কর্মে আপনি হাত দিতে পারবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই ভালো আছে। আগামী দিন আপনারা উচ্চশিক্ষা, কর্মের যোগাযোগ এগুলো যেমন পাবেন, পাশাপাশি পারিবারিক দিক থেকেও অনেকটাই সহযোগিতা আপনারা আশা করতে পারেন। এবার চলে আসছি আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। দেখুন, রিলেশনশিপ বা বিবাহিত জীবনে যারা আছেন তাদের জন্য বলবো, সময় তো আপনার ভালো আছে, কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিছু না কিছু মতবিরোধের জন্য একটা মনোমালিন্য চলবে। হঠাৎ হঠাৎ কিছু না কিছু গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে, তার ফলে মানসিক দিক থেকে আপনি কিছুটা দ্বিধাগ্রস্ত থাকতে পারেন। কোনো কাজ করার আগে অবশ্যই সেখানে ভালো করে তার পুঙ্খানুপুঙ্খ ভালো মন্দ দেখে বুঝে তবেই সেখানে আপনি হাত দেন। নাহলে হতে পারে কাজ শুরু করতে হয়তো আপনি তাড়াতাড়ি করলেন হুটোপাটি করে, কিন্তু কাজটা শেষ করতে পারলেন না। এমনও হতে পারে কিছু ক্ষেত্রে আপনার ব্যয় সেক্ষেত্রে বাড়তেও পারে। প্রেম রিলেশনশিপের মধ্যে যারা আছেন তাদের আগামী দিনে বিবাহ বা ভালো কোনো যোগাযোগ সেখান থেকে আশা করতে পারেন। যারা আগামী দিনে বিবাহ করবেন ভাবছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য কিন্তু আগামী দিনগুলো খুব শুভ বার্তা আসতে চলেছে। যারা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, বিভিন্ন ধরনের শেয়ার লটারি ইনভেস্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ, কিছু প্রাপ্তি সম্ভাবনা বাড়াচ্ছে। ভুল ভ্রান্তি যতটা কম হয়, কাগজপত্র খতিয়ে দেখে তারপরে আপনি জিনিসপত্র কেনা বেচা করবেন। যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য বিশেষ করে এই সতর্কতা অবলম্বন করতেই হবে। যারা খাদ্য বিষয়ে, ফুড ওরিয়েন্টেড বিষয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো সুযোগ। যারা লৌহ সামগ্রিক নিয়ে, যে কোনো স্টেশনারি গুডস নিয়ে যারা ব্যবসায় আছেন তাদের জন্য কিন্তু মুনাফা বাড়বে। যারা সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, অভিনয় জগতের শিল্পী সত্তার মানুষ আছেন, যারা স্বাধীনভাবে নিজেরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে যারা উপার্জন করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। উচ্চ পদের চাকরির কর্মের ভালো প্রভাব, অস্থায়ী থেকে স্থায়ী হওয়া, নতুন কর্মের পরিবর্তন, নতুন কর্মের যোগাযোগ এগুলো আসতে পারে। তবে মামলা মোকদ্দমা, ঝামেলা বা অশান্তির মধ্যে যারা আছেন তাদেরকে কিন্তু একটু চাপের মধ্যে থাকতে হবে, কারণ শনি এই সময় অনেকটাই বেশি আপনার ওপরে প্রভাব বিস্তার করতে চলেছে। রাহু মঙ্গল যুক্ত থাকছে আর শনির প্রভাব থাকার কারণে আমি বলবো একটু ধীর স্থির ভাবে না চললে কিছু জায়গায় আপনার বদনাম, প্রতারণার একটা খারাপ প্রভাব এগুলো কিন্তু আসতে পারে, সেগুলো সেগুলো আপনাকে নজরে রাখতে হবে। আপনার জন্য শুভ সংখ্যা এই মাস জুড়ে আপনি দুই এবং চার সংখ্যা ব্যবহার করুন। আপনার জন্য শুভ রং হালকা হলুদ রং মে মাসে আপনি ব্যবহার করবেন। হনুমান চালিসা আপনি পাঠ করুন। শনিবার সম্পূর্ণ নিরামিষ আহার যদি পালন করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার শনির যে কুপ্রভাব অনেকটাই কমবে। দান ধ্যান বেশি করে করবেন। আর বারবার একটা কথা বলছি, বৃহস্পতিবার যে কোনো জায়গায় যখন যাবেন একটু হলুদ কপালে তেল এবং হলুদ কপালে একটু স্পর্শ করবেন, তারপর বাড়ির বাইরে যাবেন। বকেয়া টাকা, কোনো ঝামেলা, লিটিগেশন, অশান্তি, মানসিক কোনো সমস্যা, উদ্বেগ এগুলো আপনার অনেকটাই কম হবে। নবগ্রহ স্তোত্রমটি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, নটি গ্রহের মন্ত্র একসঙ্গে আপনি নবগ্রহ স্তোত্রমটি ব্রহ্ম মুহূর্ত থেকে সকালের যে কোনো সময়ে শুদ্ধাচারে পাঠ করুন প্রতিদিন, দেখুন কতটা আপনি উপকার পান।